গত ৬ বছরে ব্রিটেনের অন্যতম গুরুত্বপূর্ণ সহায়তা প্রকল্প ক্যারিয়ার্স অ্যালাউন্সে প্রশাসনিক ব্যর্থতার কারণে প্রায় ৩৫৭ মিলিয়ন pound ভুলভাবে বিতরণ করা হয়েছে। এই চরম অনিয়মের জন্য সরাসরি দায়ী করা হচ্ছে Department for Work and Pension DWP কে। সরকারের এই দীর্ঘদিনের গাফিলতির ফল ভোগ করছেন হাজার হাজার নিরীহ কেয়ারার ও তাদের পরিবার, যারা এখন আর্থিক সংকট, মানসিক চাপ এবং আইনি ঝামেলায় জর্জরিত। ব্রিটেনের প্রভাবশালী দাতব্য সংস্থা ক্যারিয়ার্স UK জানিয়েছে, কেয়ার অ্যালাউন্সের অতিরিক্ত অর্থ প্রদানের প্রধান কারণ হচ্ছে সামান্য অতিক্রম করা। অথচ DWP বেশিরভাগ সময়ই এ ধরনের অতিক্রম সম্পর্কে আগেই অবগত ছিল, কিন্তু যথাসময়ে কোনো ব্যবস্থা নেয়নি। এর ফলে এই অতিরিক্ত অর্থ প্রদান একসময় পাহাড় সমান হয়ে দাঁড়ায়। অনেক ক্ষেত্রেই কেয়ারাররা নিজেরাও জানতেন না যে তারা নিয়ম লঙ্ঘন করছেন, কিন্তু এখন তাদের হাজার হাজার pound ফেরত দিতে বাধ্য করা হচ্ছে। একজন ভুক্তভোগী কেয়ারার গাই সাহার জানান, তার পরিবারকে এখন ১০,০০০ pound ফেরত দিতে বলা হচ্ছে, যা তাদের জন্য এক ভয়াবহ চাপ। তিনি অভিযোগ করেন, সরকারি অব্যবস্থাপনার দায়ভার সাধারণ কেয়ারারদের ঘাড়ে চাপানো হচ্ছে। যারা দেশের প্রবীণ, প্রতিবন্ধী বা অসুস্থ মানুষদের যত্ন নিচ্ছেন, তাদের এখন অপরাধী বানানো হচ্ছে। ২০১৯ সালে DWP সংসদে প্রতিশ্রুতি দিয়েছিল যে তারা ভেরিফাই আর্নিংস অ্যান্ড পেনশনস নামক নতুন প্রযুক্তি ব্যবহার করে অতিরিক্ত অর্থ প্রদান রোধ করবে। কিন্তু বাস্তবতা হল, DWP এই সিস্টেম থেকে পাওয়া সতর্ক বার্তার মাত্র অর্ধেক পর্যালোচনা করেছে। ফলে বহু ব্যত্যয় চোখ এড়িয়ে গেছে এবং অনেক ক্ষেত্রেই দেরিতে ধরা পড়েছে। ফলে গত ৫ বছরে ২,৬০,০০০-এর বেশি কেয়ারারের ক্ষেত্রে অতিরিক্ত অর্থ প্রদান হয়েছে এবং এর মধ্যে ৩২৫ মিলিয়ন pound সরকার পুনরুদ্ধার করতে বাধ্য হয়েছে। সবচেয়ে উদ্বেগের বিষয়, ৬০০ জন কেয়ারারকে ফৌজদারি মামলার সম্মুখীন হতে হয়েছে, যার মানে শুধুই আর্থিক নয়, সামাজিক ও মানসিক ক্ষতির শিকারও হয়েছেন তারা। সাম্প্রতিক সমালোচনার মুখে DWP ঘোষণা দিয়েছে, তারা এখন থেকে কেয়ারার্স অ্যালাউন্সে নজরদারি বাড়াবে এবং এর জন্য ৮ লাখ pound অতিরিক্ত বাজেট বরাদ্দ করে নতুন কর্মী নিয়োগ দেবে। লক্ষ্য হচ্ছে ভিইপির ১০০% সতর্কতা পর্যালোচনা নিশ্চিত করা। DWP এর মুখপাত্র বলেন, আমরা জনগণের করের অর্থ যথাযথ ব্যবহারে প্রতিশ্রুতিবদ্ধ এবং চাই না যেন কেউ অন্যায়ভাবে সরকারের সহায়তা পান বা বঞ্চিত হন। তবে প্রশ্ন থেকেই যায়, এত বছরের অবহেলার পরে এই পদক্ষেপ কি যথেষ্ট? যারা ইতোমধ্যে মামলা, ঋণ ও মানসিক যন্ত্রণার ভেতর দিয়ে গেছেন, তাদের ক্ষতিপূরণ কে দেবে? কেয়ারার্স UK এর নীতি নির্ধারক এমিলি হোলজাউসেন কড়া ভাষায় বলেন, সরকার বারবার প্রতিশ্রুতি দিয়ে ব্যর্থ হয়েছে, আজও সমস্যার সমাধান হয়নি। অথচ এই মানুষগুলিই ছিলেন সবচেয়ে ভরসার যোগ্য এবং নিঃস্বার্থ সমাজসেবক।